এই যে বাংলা জাতি, বাঙালি মানুষ, বাংলাদেশেও এবং পশ্চিমবঙ্গেও, তাদেরকে আমরা দুর্বল বলছি কি করে? শুধুমাত্র আমরা বলি যে ডালে ভাতে বাঙালি, বাঙালি একটু অলস। অলস শব্দটা আসলে ঠিক নয়, বাঙালি একটু আরামপ্রিয়। এই এত বছর ধরে বাঙালি যে লড়াই করে এসেছে এবং লড়াই করে চলেছে, এটা কিন্তু কোনো দুর্বল জাতির লড়াই নয়। প্রাকৃতিক এই যে হিংস্র প্রকৃতি যখন এই হিংস্র রূপ ধারণ করে, সেই তার সাথে লড়াই করা কোনো দুর্বল জাতির কাজ নয়, সেটা কিন্তু বাঙালি এত বছর ধরে করেছে। বাঙালি শুধু দুভাগ না, বাঙালি অনেক ভাগে ভাগ করা রয়েছে। আজকে যেটা আমি বললাম, আমেরিকায় বাঙালি আছে, কানাডায় আছে, জাপানে আছে, দিল্লিতে আছে, বম্বেতে আছে। হয়তো সুজিত সরকার কলকাতায় ছবি করে যেই নাম পান না, সারা দেশে ছবি করে ভারতবর্ষে সেই নাম পান, সমাদৃত হন। সেরকম এরকম অনেক তর্ক বিতর্কের জায়গা উঠে আসে। কিন্তু আমি এটাই বলতে চাই, বাঙালি দুভাগ বা সাত ভাগে ভাগ না আট ভাগে ভাগ, ভাগ হলে দুর্বল হবে এটা ঠিক, কিন্তু বাঙালি কিন্তু দুর্বল নয়। আপনাদের স্ট্রাকচার দুর্বল কিনা, অর্থনৈতিক জায়গা দুর্বল কিনা, সেইগুলো বিচার করে দেখুন। মন থেকে, সাংস্কৃতিক জায়গা থেকে এবং তার মননের জায়গা থেকে বাঙালি কিন্তু একেবারেই দুর্বল নয়।